Hello everyone, this is me Pritom. আজকে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করার জন্য বেসিক্যালি এই ভিডিওটা তৈরি করা। সো আজকের এই ভিডিওটার টপিক আত্মদর্শন, আত্মতত্ত্ব, আর ইংলিশে এটাকে বলা হয় ইন্ট্রোস্পেকশন। সো এই যে তিনটা ওয়ার্ড একই জিনিস, কি সেম মিনিং ব্যবহার করে। সো আজকের এই ভিডিওটা সবার জন্য না। সো আজকের এই ভিডিওটা কাদের জন্য? যারা আধ্যাত্ম নিয়ে রিসার্চ করেন, আত্মতত্ত্ব সম্পর্কে রিসার্চ করেন, বেসিক্যালি এই ভিডিওটা তাদের জন্য। সো আত্মদর্শন সম্পর্কে জানার আগে আমাদের তিনটা কোশ্চেনের সম্মুখীন হইতে হবে। সেই তিনটা কোশ্চেন আসলে কি? আমার কাছে এই তিনটা কোশ্চেন অনেক বড় কোশ্চেন। সো আমি যেইভাবে ভাবছি আপনি সেইভাবে ভাবছেন কি না, এটা আসলে আমি জানি না। আপনি যদি না ভেবে থাকেন বা আপনি যদি এর একটু ব্যতিক্রমী চিন্তাভাবনা ভেবে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সো প্রথম প্রশ্ন, এই যে আমরা যখন পৃথিবীতে ছিলাম না তখন আসলে কোথায় ছিলাম? আবার দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে এই শরীরে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, মৃত্যু নিয়ে আসি এই জগৎ সংসারে, এর কারণই বা কি? এবং আমার তৃতীয় প্রশ্ন, এই যে পৃথিবীতে আমরা একসময় থাকবো না, আসলে কোথায় যাব? প্রশ্ন তিনটা অদ্ভুত না? আসলে অদ্ভুত। এই জন্য আমি বলেছি যে অনেক বড় একটি প্রশ্ন। সো এই তিনটা কোশ্চেন যদি সলভ করা যায়, তাহলে এই আত্মদর্শনের যে ভাবতত্ত্ব আছে, আত্মদর্শন সম্পর্কে আমরা আরও তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবো যে আত্মদর্শন জিনিসটা কি। ঠিক আছে, এবার আসুন আমরা আত্মদর্শন কি এটা জানি। আত্মদর্শন হলো নিজেকে জানা বা নিজের সত্তার স্বরূপ উপলব্ধি করা একটি প্রক্রিয়া। ঠিক আছে, নিজের তো একটা সত্তা আছে, সো ওই সত্তাটা আসলে কি, এইটা চেনা হচ্ছে আত্মদর্শন। এবং এর আরও কিছু বিষয় আছে, যেমন এটি মানসিক, আধ্যাত্মিক এবং নৈতিক উন্নয়নের একটি গভীর ধারা, যেখানে মানুষ নিজের ভেতরের জগৎ এবং প্রকৃতির সঙ্গে পরিচিত হয়।
এবং নিজের যে সত্তা, এই সত্তাকে ঊর্ধ্বগতিতে নিয়ে যায়। আত্মদর্শন মূলত নিজেরকে বিশ্লেষণ করা, নিজের শক্তি, দুর্বলতা এবং নিজের ইচ্ছা, অনুভূতি এবং অভ্যাসকে গভীরভাবে পর্যবেক্ষণ করার প্রথম ধাপ হচ্ছে আত্মদর্শন। ঠিক আছে? এখানেই কিন্তু আত্মদর্শন শেষ না। এই আত্মদর্শনের মধ্যে অনেক বড় সেক্টর, মানে আত্মদর্শন জিনিসটা অনেক বড় একটি সেক্টর। সো এটাই হচ্ছে এর প্রথম ধাপ। এবার আমরা জানি আত্মদর্শনের উদ্দেশ্য। আত্মদর্শনের আসলে উদ্দেশ্যটা কি? জীবনের প্রকৃত অর্থ খুঁজে বের করা, নিজের ভেতরের অন্ধকার এবং দ্বিধা কাটিয়ে ওঠা, আধ্যাত্মিক উন্নতি এবং মুক্তি লাভ করা। মানে এই জাগতিক যে সকল মোহমায়া আছে, এই মোহমায়া থেকে নিজেকে ঊর্ধ্বগতিতে নিয়ে যাওয়া এবং মুক্তি লাভ করা। ঠিক আছে? এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে যে আত্মার প্রকৃত সত্তা এবং চেতনার গভীরে পৌঁছানো। মানে এই চৈতন্য, মানে চৈতন্য বোধ, মানে আপনি একটা জিনিস পড়তেছেন বা একটা কাজ করতেছেন, ওই কাজের পিছনে যে আপনার একটা চৈতন্য বা চেতনা কাজ করে, এইটা কিভাবে কাজ করে এইটা উপলব্ধি করা। সো মানে এই সম্পর্কিত যে সকল আত্মদর্শনের উপায় আছে বা যেই বিষয়গুলো আছে, আরও অনেক বিশ্লেষণ আছে। আমি আপনাদেরকে এর একটা ডকুমেন্টস দিয়ে দিব, যেটা পড়লে আপনারা আরও সুন্দরভাবে আর কি উপলব্ধি করতে পারবেন। নিচে কমেন্টে আপনাদেরকে ওই টেক্সটটা আর কি দিয়ে দিব, যেটা আমার লেখা, ঠিক আছে, আত্মদর্শনের উপর। সো এই ধরনের তথ্য বা আত্মদর্শন সম্পর্কে, ত্রিবিধ তত্ত্ব সম্পর্কে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আপনারা সরাসরি কমেন্টে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।